কল করে অর্ডারটি কনফার্ম করে নেবেন এবং আপনার পণ্যটি পৌঁছে দেওয়ার বা ডেলিভারি দেওয়ার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। এটি হচ্ছে চৌষট্টি ডিমের ইনকিউবেটর। এটির মূল্য রাখা হচ্ছে অনলি সাত হাজার নয়শো টাকা। সাত হাজার নয়শো টাকার বিনিময়ে দেখুন এই ইনকিউবেটরটি পাচ্ছেন। এটিতে কিন্তু রোলার সিস্টেম রাখা হয়েছে, যেটা খুব স্থিরভাবে খুব সুন্দরভাবে আপনার এর ভিতরে যে ডিমগুলো রাখবেন সেগুলো স্বয়ংক্রিয়ভাবে নাড়িয়ে দেবে বা টার্ন করবে। এবং এটাতে ডুয়াল পাওয়ার সিস্টেম থাকায় আপনি ডিসি বারো ভোল্ট দিয়ে কিন্তু এই ইনকিউবেটরগুলো চালাতে পারছেন। অর্থাৎ বারো ভোল্টের একটা ব্যাটারি হলে হয়ে যাবে, বিদ্যুৎ না থাকলে অনলি বারো ভোল্টের একটি ব্যাটারি দিয়ে আপনি ইনকিউবেটরটি চালাতে পারবেন। এবং এদিকে আছে এসি পাওয়ার কর্ড, অর্থাৎ এটা হচ্ছে সরাসরি বিদ্যুৎ দিয়ে চালানোর জন্য। এবং একটা বিষয় দেখুন, অনেকে চিন্তা করেন যে একটা ইনকিউবেটর মানে অনেক বিদ্যুৎ খাবে। এটা দেখুন অনলি আশি ওয়াটের হিটার ব্যবহার করা হয়েছে। অনলি আশি ওয়াটের হিটার আপনার একটানা চব্বিশ ঘন্টার ভিতরে সর্বোচ্চ এই হিটারটি ছয় থেকে সাত ঘন্টা চালু থাকে। অর্থাৎ এটা একবার গরম হয়ে ছেড়ে দেয় এবং গরম হওয়ার পর আবার পাঁচ মিনিট পর আবার এক মিনিট দুই মিনিটের জন্য অন হবে। এটাই মূলত এই ইনকিউবেটরগুলোর সিস্টেম, অর্থাৎ ভিতরের তাপমাত্রাকে সে ধরে রাখার জন্য যতটুকু টাইম প্রয়োজন হিটারটি ততটুকু সময় অন থাকবে। তো এছাড়া এটার পরে রয়েছে আমাদের একশো ডিমের ইনকিউবেটর। এটা দেখুন একশো ডিমের ইনকিউবেটর, এটার মূল্য রাখা হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা। এবং একশো আঠাশ ডিমের ইনকিউবেটর রয়েছে যেটি ডাবল লেয়ার, এটার মূল্য রাখা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও রয়েছে একশো এছাড়াও রয়েছে দুশো ডিমের ইনকিউবেটর, যেটির মূল্য রাখা হচ্ছে তেরো হাজার টাকা। এবং এখানে রয়েছে একটি ইনকিউবেটর, এটার মূল্য রাখা হচ্ছে একশো আঠাশ ডিম তেরো হাজার পাঁচশো এবং একশো বিরানব্বই ডিম ষোলো হাজার পাঁচশো টাকা। তো এই ইনকিউবেটরগুলো সংগ্রহ করবেন কীভাবে? ইনকিউবেটরগুলো সংগ্রহ করতে আপনারা সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর এন্ড ইলেকট্রিক, ঠিকানা দুইশো বিশ বাই বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এখন যারা সরাসরি আসতে পারবেন না তারা কিভাবে অর্ডার করবেন? অনেকে বিদেশ থেকে অর্ডার করেন, অনেকে প্রত্যন্ত এলাকা থেকে বা গ্রাম থেকে অর্ডার করেন, অনেকে আছেন যে তারা আসতে পারেন না, বা অনেক মা বোন আছেন যারা ঘরে বসেই হোম ডেলিভারি পেতে চান। তারা অর্ডার করতে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটার ভিতরে। আপনার এবং অর্ডার করার সময় অবশ্যই আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এগুলো দিতে হবে এবং আপনাকে কুরিয়ার চার্জের টাকা অ্যাডভান্স করতে হবে। সাধারণত এ ধরনের একটি ইনকিউবেটর যদি আপনি হোম ডেলিভারি পেতে চান সেক্ষেত্রে কমপক্ষে এটা আড়াইশো টাকা আসবে। আর যদি আপনি কুরিয়ার অফিসে গিয়ে রিসিভ করেন, আপনার জেলাতে বা থানা পর্যায়ে যদি কুরিয়ার অফিস থাকে সেখানে যেয়ে যদি রিসিভ করেন সেক্ষেত্রে এটা দুশো টাকায় হয়ে যাবে। আবার বড় ইনকিউবেটরগুলোতে আরও বেশি খরচ আসবে, যেমন এটা একটু বড় সাইজ, এটাতে তিনশো টাকা আসবে। এভাবে অর্থাৎ আমাদের প্রতিনিধি আপনাকে জানিয়ে দেবে কত টাকা কুরিয়ার চার্জ আসবে। তো কুরিয়ার চার্জের টাকাটা পরিশোধ করতে হবে। আর আপনি যদি একটু অ্যাডভান্স লেভেলের হন তাহলে অবশ্যই আমাদের ওয়েবসাইট অর্ডার, আমাদের ওয়েবসাইটের ঠিকানা W W dot B D Promart dot com. এখানে অর্ডার করার সুবিধা হচ্ছে আপনি জাস্ট অর্ডার করে রাখবেন, আমাদের প্রতিনিধি আপনাকে কল করে অর্ডারটি কনফার্ম করে নেবেন এবং আপনার পণ্যটি পৌঁছে দেওয়ার বা ডেলিভারি দেওয়ার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। তো যারা এই ধরনের পণ্য নিতে চান তারা সরাসরি চলে আসুন আমাদের দোকানে, আমাদের শোরুমে, বা আপনার অর্ডারটি কনফার্ম করতে এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফিজ।